আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো কিছুদিন যাবত আমি ডায়েট শুরু করেছি, তো ডায়েটের কিছু জিনিস আপনাদের সাথে শেয়ার করব এবং আপনাদের দেখাবো কোনটার কত দাম, আনুমানিক একটা ধারণা দিয়ে রাখবো। তো শুরু করি। আমি আসি হিমালয় পিঙ্ক সল্টে। এটা আমি চালডালা থেকে নিয়েছিলাম। এটা হচ্ছে দুইশো পঞ্চাশ গ্রাম, একশো আশি টাকা করে নিয়েছিল, দেখতেই পাচ্ছেন। তারপর আমি আসবো এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল, এটা দুশো এমএল এর একটি, এটা চারশো উনআশি টাকার মতো নিয়েছিল চালডালের থেকে। ডাবর হানি দুশো পঞ্চাশ গ্রামের, এটার দাম নিয়েছিল দুইশো তিরিশ টাকা। তারপর হচ্ছে গ্রিন টি, এটা পঞ্চাশ পঞ্চাশটি ব্যাগের মতো আছে, আমি একটু খুলে দেখাই, এই যে এরকম। এটা নিয়েছিল একশো পঁয়ত্রিশ টাকা। তারপরে হচ্ছে কফি, এটা দুইশো গ্রাম, এটা নিয়েছিল ছয়শো বিশ টাকা চালডাল থেকে। তারপর হচ্ছে অ্যাপেল সাইডার ভিনেগার এমএলের একটি বোতল, এতখানি ভরা ছিল, এটা নিয়েছে আপনার নয়শো উননব্বই টাকা। এটা কেনার আগে উইথ the mother লেখাটা দেখে নেবেন। এই যে চিয়া সিড, এটা খোলা কিনেছিলাম আমি চালডাল থেকে, একশো গ্রাম করে দুইটা, উনআশি টাকা, উনআশি টাকার মতো নিয়েছিল। তারপর হচ্ছে প্রাণ প্রিমিয়াম ঘি, এটা একশো গ্রামের একশো নব্বই টাকা করে নিয়েছিল। আর এখানে আমি ওটস নিয়েছিলাম স্বপ্ন থেকে, তিনশো ষাট কি তিনশো তিরিশ এরকম নিয়েছিল, দেখতেই পাচ্ছেন, চারশো পঞ্চাশ গ্রামের একটি বোতল। তারপরে এটা হচ্ছে টারমারিক পাউডার, এটা আমি নিয়েছিলাম ফেসবুকের একটি পেজ থেকে, আশি গ্রামের, এটির দাম তিনশো নব্বই এরকম নিয়েছিল। এটা আমি নিয়েছিলাম ফেসবুকের একটি পেজের থেকে। তো একটু দেখিয়ে দিচ্ছি, এই যে এটা কাচের বোতল না, চামচ দিয়ে দিবে সাথে। তো আজকে এই প্রোডাক্টগুলোর রিভিউ শেয়ার করলাম আপনাদের সাথে, কোথা থেকে নিয়েছি এবং কত দাম আনুমানিক একটা ধারণা দিলাম। আপনারা চাইলে এগুলো কিনতে পারেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। আবার কোনো ভিডিওতে দেখা হবে।